আসসালামু আলাইকুম। ৩০ মে ২০২৫ রোজ শুক্রবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। দর্শক, আপনারা জানেন যে এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো দেখুন আজকে প্রচুর আমদানি মরিচের। তো বর্তমান শুধু কোলেস্টোর চলতেছে ঈদের বাজার। তো আজকে আপনাদেরকে এখান থেকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো দর্শক। তো মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, আসসালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই আজকে তো দেখতেছি আপনারা এই একটা, দুইটা, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এই এতগুলা মাল, এত কোয়ালিটির মাল হওয়ার কারণ কি?
বিভিন্ন ধরনের মালের চাহিদা আছে, যার যেমন চাহিদা আছে, যারা যেই মাল চাচ্ছে ওই মালে আমরা কোয়ালিটি করতেছি। তার ভিতর কোলেস্ট্রল আমাদের একটা আছে, চোখমুন্দা কোলেস্ট্রল কিনবো আজকে, কোলেস্ট্রল আমাদের এক গাড়ির মতো কিনবো। হাটে এখনো প্রচুর সময় আছে, আস্তে আস্তে ওটা কিনতেছি।
ও, চোখমুন্দা এক গাড়ি কিনবেন, ওটা আস্তে আস্তে কিনতেছেন। এগুলো হচ্ছে আপনার মোকামের মাল।
জি,
তো এই যে মালটা দেখতেছি এইটা তো নর্মাল মাল, এইটার বাজার কি গেছে আজকে? এটা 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 এই এটা কি মাল? এটা
এটা হচ্ছে আপনার পাবনা মরিচ।
পাবনা মরিচ, মানে নর্মাল কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, পাবনা ছোটো, এটা 4200 থেকে 4400 পর্যন্ত।
এটা কি দাম? এটা 4200 থেকে 4400 টাকা। আচ্ছা, এইটা কি এক নম্বর নাকি? এটা তো দেখতেছি ওই কোয়ালিটি কিন্তু ভালো। এটা কি দাম?
এটাও পাবনা, এটাও পাবনা, এটা হচ্ছে এক নাম্বার।
হ্যাঁ, এটা কি বাজার গেল আজকে?
এটা কিনলাম 4600 থেকে 4800 পর্যন্ত, 4800 পর্যন্ত।
4600 থেকে 4800 টাকা পর্যন্ত। আর এইটা তো দেখতেছি, এটা কি মরিচ? এটা এটা
এটা হচ্ছে চিকন সেকা।
আর এটা চিকন শেখা মরিচ।
জি,
এটা কি বাজার?
এটা কিনলাম 4700 থেকে 5000 পর্যন্ত, 5000।
4700 থেকে 5000। আর এইটা কোন কোয়ালিটির? এটা
এটা হচ্ছে চোখমুন্দা,
এটা হচ্ছে চোখ মুন্দা মরিচ।
হ্যাঁ চোখমুন্দা ছোটো ফল।
ও, চোখ মুন্দা ছোট ফল। এটা কি বাজার?
এটা কিন্তু 4600 থেকে 4800 পর্যন্ত,
4600 থেকে 4800 টাকা পর্যন্ত।
4800।
আর এই যে মোটা মরিচটা কিনছেন, এটা তো দেখতেছি যে যা আছে কোয়ালিটি বর্তমান বাজারে খুব ভালো। এটা কি বাজার কিনছেন আজকে?
এটা হচ্ছে কোলেস্ট্রলের জন্য, এটা কিনছি 4000 থেকে 4300 পর্যন্ত।
মাত্র 4000 থেকে 4300 টাকা কোলেস্টোরের জন্য।
জি, কোলেস্ট্রলের জন্য।
তো দর্শক দেখুন, এই যে মাত্র 4000 থেকে 4300, এত কম দাম মরিচের। আচ্ছা, এই এত কম দাম মরিচের ঈদের পরে কি এই বাজার থাকবে?
ঈদের পরে বাজার বাড়বে 100% গ্যারান্টি। এখন ঈদের হয়তো সবারই কেনাকাটার জন্য একটু আমদানি বাড়ছে, এই জন্য একটু দাম কম।
ও, আমদানি বাড়ছে এই জন্য দাম কম। আর এই যে মোটা মরিচটা দেখতেছি সামনে আপনার, এই মরিচটা, এটা কি ওই কোয়ালিটির না এটা আলাদা?
না না, এটা হচ্ছে আলাদা কোয়ালিটি, এটা হচ্ছে এক নাম্বার। এটা কিনলাম আপনার 4400 থেকে 4800 পর্যন্ত।
4400 থেকে 4800। তো দর্শক দেখুন, ইনি প্রচুর মরিচ ক্রয় করছে আজকে। তো এই মরিচ তো একজনের তো হতে পারে না, যেহেতু অনেকগুলা ডিপ দিচ্ছেন একখানে। তো এই মরিচগুলো আজকে কোথায় দিবেন?
আমাদের এমনিতে আজকে অর্ডার আছে যে কারো এক বস্তা, কারো দুই বস্তা, কারো পাঁচ বস্তা, এরকম অর্ডার আছে মোটামুটি প্রায় 11 জনের।
জি,
আর কোলেস্ট্রল অর্ডার আছে আজকে এক গাড়ি।
ও কোলেস্টোরের গাড়ি, কোলেস্টোর বাদ দিয়ে শুধু এই মোকামের মাল যদি আপনার কাছ থেকে কেউ এক বস্তা মাল চায়, দেওয়া যাবে না?
অবশ্যই
এখান থেকে দেওয়া যাবে?
অবশ্যই, এক বস্তা থেকে যার যেমন চাহিদা, হ্যাঁ আমরা দিতে পারবো, সমস্যা নেই। যেমন কারো এক বস্তা আছে, কারো পাঁচ বস্তা আছে, কারো 10 বস্তা আছে। হ্যাঁ, যাদের মোকামে কিবা আছে ওদের জন্য আলাদা কিনতেছি, যারা কোলেস্ট্রল অর্ডার আছে এক গাড়ি ওদের জন্য আলাদা কিনতেছি।
জি জি জি। ও আচ্ছা, এই মালগুলো আপনারা কি সিস্টেমে দেন? মানে আপনারা তো এখানে কিনতেছেন, কিন্তু পার্টি যখন নেবে তাদের কাছে কি হিসাবে আপনারা মালটা দিবেন বা কি হিসাবে টাকা নেবেন একটু যদি বলতেন।
আমরা আমাদের কমিশন সিস্টেম, আমরা প্রতি কেজিতে 2 টাকা কমিশন নিই।
জি,
আর আমরা মাপ দেওয়ার সময় 50 কেজিতে আমরা 1 কেজি ধলতা দিই।
50 কেজিতে 1 কেজি ধলতা দেন।
জি
তো দর্শক দেখুন, এখানে আপনারা এই সুবিধা পাচ্ছেন, মাত্র 2 টাকা কমিশন আপনার কাছ থেকে পার কেজি নেওয়া হবে। আচ্ছা, এখানে একটা জিনিস বলেন, এই যে আপনারা হিসাবগুলো বলেন 40 কেজিতে মন।
না, আমরা গৃহস্থের কাছ থেকে 4100 মন নিচ্ছি, 4100 মন নিচ্ছি, কিন্তু আমরা দেওয়ার সময় পার্টিকে আমরা দেওয়ার সময় 50 কেজি 1 কেজি দিই, এই কারণে দিই, কারণ মরিচে দানা বাইরে, হ্যাঁ দানা তো আর আমরা পার্টিকে দিতে পারি না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ধরেন আপনি 41 কেজিতে নেন, নেওয়ার পর পাড়িকে 50 কেজিতে দেন। তো দর্শক, তো মাত্র 10 কেজির ডিস্টেন্স, আপনারা চাইলে এনার কাছ থেকে এই শুকনো মরিচগুলো ক্রয় করতে পারবেন। আচ্ছা, এবার যদি কেউ কোলেস্টোরে মরিচ রাখে, কি কোলেস্টোরে কি লাভ হওয়ার সম্ভাবনা আছে না লস হবে, কোনটা?
কোলেস্ট্রলে এবার যদি কেউ মরিচ রাখে 100% লাভ হবে, লাভ হওয়ার সম্ভাবনা আছে। আর কোলেস্ট্রল যদি কেউ মরিচ রাখতে চায়, আমাদের কাছে জায়গাও আছে পর্যাপ্ত পরিমাণ। হ্যাঁ, কেউ যদি রাখতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে, হ্যাঁ আমাদের সাথে জায়গাও আছে, আমরা মরিচও কিনে দিতে পারবো।
আচ্ছা, আপনার কাছে জায়গাও আছে কোলেস্টোরের। তো দর্শক, আমরা যেটা জানি যে সবার কাছে কোলেস্টোরের জায়গা নেই, তো এনার কাছে আছে, আপনারা চাইলে আসতে পারেন। হ্যাঁ, যদি এনার কাছে জায়গা আছে আপনারা কোলেস্টোরের মরিচ নিতে পারবেন, সমস্যা নেই। তো দর্শক, আপনারা চাইলে এই মরিচগুলো ক্রয় করতে পারবেন খুব অল্প দামে। যে দেখুন কত সুন্দর কোয়ালিটির মরিচ। তো আপনাদের লাগলে অবশ্যই যোগাযোগ করবেন আপনারা। এই যে দেখুন প্রচুর আমদানি চলতেছে এবং উনি স্টোর করতেছে। দর্শক, মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদের এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা চাইলে যোগাযোগ করবেন। এই আপনার কি এই মরিচটা আজকে স্টোরের
জি জি জি
এটা ক্রয় করা চলতেছে এখন পর্যন্ত, এটা স্টোরে দিবেন তো এই নাকি?
জি,
তো দর্শক দেখুন,
এটা আমাদের কোলেস্ট্রলের জন্য।
এইটা কোলেস্টোরের জন্য। হ্যাঁ, এখানে এক গাড়ি মাল হবে হয়তো বা কিছুক্ষণের মধ্যে। যে দেখুন এখনো প্রচুর আমদানি আছে, তো মাল কিনতে তো সময় লাগে না দর্শক, একদিনে 4 গাড়ি 5 গাড়ি মাল পর্যন্ত কিনা যায় এই হাটের মধ্যে। এই যে দেখুন কত সুন্দর শুকান ঝনঝন মাল, আপনারা চাইলে নিতে পারবেন। আর এইগুলো হচ্ছে আপনার মোকামের মাল, আর এই যে কোলেস্টোর, আপনারা চাইলেই এখান থেকে সুন্দর কোয়ালিটির মাল নিয়ে যেতে পারবেন মাত্র 2 টাকা কমিশন দিয়ে। আপনাদেরকে পার বস্তায় 50 কেজিতে 1 কেজি দেওয়া হবে ধলন। তো দর্শক, আপনারা চাইলে আসেন পঞ্চগড়ে, এখানে শুকনো মরিচ ক্রয় করুন। এই যে দেখুন প্রচণ্ড মরিচ ক্রয় চলতেছে। এই মরিচ আপনার 1 ঘন্টার মধ্যে হয়তো বা মনে করেন যে এক গাড়ির মাল হয়ে যাবে। তো আপনারা চাইলেই এই শুকনো মরিচটা নিতে পারবেন। দর্শক, আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।